আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি রান্নার রেসিপি। যদিও বিরিয়ানিটা আমি আগে শেয়ার করেছি, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাংসটা আমি রান্না করেছিলাম এবং পরবর্তী স্টেপে বিরিয়ানিটা কিভাবে রান্না করেছি। দুটো ভিডিও আমি একসাথে অ্যাড করে দেখিয়ে দিব। প্রথমে এখানে আমি 1 কাপ তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ মরিচ গুঁড়া। মরিচটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। তারপর দিব 2 চা চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দেব 2 চা চামচ লবণ। সবগুলো একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। এখন আমি দিয়ে দিব বাজার থেকে কিনে আনা বিরিয়ানি রেডিমিক্স মশলা। এই মশলাটা দিলে খেতে অনেক ভালো লাগে। এখানে আমি আলাদা একটা মশলা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে নুডলসের মশলা। আমার ঘরে যখন নুডলস আনি আমার ছোটো বাচ্চাটা মশলা দিলে খেতে পারে না, তাই আমি এখানে মশলাগুলো জমিয়ে রেখেছি। একটা মশলা দিয়ে দিব, এই মশলার কারণে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি 1 কেজি গরুর মাংস ধুয়ে পানিয়ে ঝরিয়ে রেখেছিলাম, সে মাংসটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি কুকারে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা আমি লক করব না, এভাবে লক ছাড়া আমি 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিব। তারপর আবার ঢাকনাটা দিয়ে এখন আমি লক করে দিব। লক করে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর এখান থেকে আমি হাওয়াটা বের করে নিব। হাওয়াটা যখন বের হয়ে যাবে তখন আমি কুকারের ঢাকনাটা খুলে আবারও নেড়েচেড়ে দিব। মাংসটা এখানে প্রায় 75% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আলু দিয়ে দিব। আমার বাচ্চারা বিরিয়ানির সাথে আলুটা খেতে পছন্দ করে, তাই আমি আলুটা ব্যবহার করেছি। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা খেতে পছন্দ করে তাই আমি আলুটা দিয়ে দিয়েছি। এখানে আমি পোলাওর জন্য তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আস্ত গরম মশলা দিয়ে পোলার চালটা দিয়ে নেড়ে চেড়ে পোলাওটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে পানি অ্যাড করে দিব। তারপরে দিয়ে দিব মাংস, দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, লবণ, টেস্টি সল্ট, আস্ত কাঁচামরিচ, 2 কেজি পানি দিয়ে দিব 1 কেজি চালের জন্য। সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে 10 মিনিট ঢেকে হাই হিটে রান্না করব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। এখন চুলার আঁচটা একদম লো হিটে করে আরও 10 মিনিট রান্না করব। তারপর আবার ঢাকনাটা উঠিয়ে আমি এখানে নেড়ে চেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে 10 মিনিট আমি দমে রেখে দিব। তারপর নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করব। আমার বাচ্চারা এই বিরিয়ানিটা খেতে অনেক পছন্দ করে। রেসিপিটা কেমন হলো জানাবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।